এবং ৭ নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি বন্দে মাতরম, বন্দে মাতরম। প্রতিষ্ঠা দিবস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা দিবস পালন করুন। তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করুন। মঙ্গলের জিন্দাবাদ। অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। বাংলার মানুষের পক্ষে তৃণমূল কংগ্রেস লড়ছেই লড়বে, লড়বে। ওই ভোটার লিস্টে বাদ দেওয়া
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, কংগ্রেস জিন্দাবাদ, কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস ঘরে ঘরে পালন করুন, মমতা ব্যানার্জির চিন্তাধারার দিকে দিকে ছড়িয়ে দিন।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। পালন করুন, পালন করুন, ছড়িয়ে দিন, ছড়িয়ে দিন। বাংলার মনীষীদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণ করছেন।
বাংলার বায়ু, বাংলার প্রাণ, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক, হে ভগবান। বাঙালির আশা, বাঙালি বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু,
এই যে দাঁড়ান, এদেরকে যেতে দিন না।
বাঙালির প্রাণ, বাঙালি, বাঙালির প্রাণ, বাঙালির যত বাংলার বায়ু, বাংলা।
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরও ৭ নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে এই দিনটি যথাযথভাবে উদযাপন করা হয় এবং 2026 নতুন বর্ষের ৭ নম্বর ওয়ার্ড কমিটির পক্ষ থেকে সমগ্র মালদাবাসী তথা এলাকাবাসীকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই।
আমাদের এই অনুষ্ঠান কর্মসূচি পতাকা উত্তোলনের মধ্য দিয়ে এবং মুনি ঋষিদের পুষ্পস্তবক দিয়ে আমরা সংবর্ধনা, সাধারণ মানুষের মধ্যে লাড্ডু বিতরণ সহ এই অনুষ্ঠান আমরা অনুষ্ঠিত করলাম। আমরা আজকে এই তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস উপলক্ষে সকলেই আমরা অঙ্গীকারবদ্ধ যে এসআইআর নিয়ে যে বিজেপি যে খেলা খেলছে, আমরা এই খেলার বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে যাব। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা ব্যানার্জির নেতৃত্বে সমস্ত স্তরের মানুষকে নিয়ে যাদের ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়া হচ্ছে, আমরা আজকে এই দিনটিতে শপথ নেব যে যেন কোনো মানুষের নাম না বাদ যায়। বিজেপির বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছে, চলবে।